সো হ্যাঁ এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? Good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো অনেক দিন পর চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি শাড়ি পরেছি, ঠিক আছে? শাড়ি পরা কমপ্লিট। তো এখন বাকি আছে মেকআপের। সো কেন শাড়ি পরেছি, যাচ্ছি আমি আজকে বিয়ে বাড়ি। সো চলো শাড়িটা পরেছি, দেখো তোমরা। নিয়েছি বিয়ে বাড়ির জন্য। এখনও মেকআপ ফেকআপ কিচ্ছু করা হয়নি, মেকআপ টেকআপ করব, করে তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো আমাকে কেমন লাগছে, ঠিক আছে? বেসিক্যালি তোমরা সবাই জানো যে আমি মেকআপ করি না, ঠিক আছে? আর মেকআপ ওই হালকা পাতলা মেকআপ থাকবে, কারণ আমি বেশি মেকআপ আমার পছন্দ না, আর আমি ছোটোর থেকে বেশি মেকআপ করিও না, ঠিক আছে? সো চলো তোমাদের final look, makeup take up করে নিই, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। সো চলো দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এই দেখতেই পাচ্ছ আমার বিয়েবাড়ির লুক। সো দেখো পুরো লুকটা কেমন লাগছে আমাকে। এই যে গাইস আমার বিয়ে বাড়ির লুক। সো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও এই ব্লু শাড়িটা পরে। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Love you all.